আল্লাহ তাআলা ওয়াদা করেছে, আমি এটা তাওরাত দিয়েছি, ইনজিলে দিয়েছি এবং কোরআনে দিয়েছি, এবং কোরআন ওয়াদা করেছি, ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আমার চাইতে কে আছে ওয়াদা পূরণকারী? তোমরা আমাকে দেখাও, আমার চাইতে কে আছে ওয়াদা পূরণকারী? ফাস্তাবশিরু, আর খুশি তোমরা খুশি হও, আনন্দ করো, বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, তোমরা তার সঙ্গে সঙ্গে বেচা কিনা করো আল্লাহর সাথে। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছি মহা বিরাট এক নিয়ামতের ব্যবস্থা। জান্নাতের মধ্যে রেখেছি এক মহা নিয়ামতের ব্যবস্থা। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যাদের জান এবং মাল দেওয়ার কথা বলেছে, পর আয়াতে বলছেন যারা জান দিবে আর যারা মাল দিবে তাদের ৯টি গুণ থাকা লাগবে। কয়টি গুণ? যদি বীজ যদি ফাঁসা হয়, জমিতে রুইলে, যত বালা জমিনে রোপণ করবেন, বীজ কি উঠবে? কেন উঠবে না? বীজের মধ্যে কি আছে? ডিস্টার্ব আছে। আর জমি যদি ভালো হয়, খারাপ হয়, বীজ যদি ভালো হয়, হয়তো বা বীজ উঠবে, কিন্তু বীজের মতো বীজ ফসল আর দিবে না, কারণ জমিতে নষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন যে যারা জান দিবেন তাদের ৯টি গুণ বলেছেন, যাদের মধ্যে এই ৯টি গুণ থাকবে তারাই আল্লাহর কাছে জান দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা সবার জান আর সবার মাল, সবার টাকা কি মসজিদে কবুল হয়? সবার ইবাদত কি কবুল হয়? তাহলে কার ইবাদত কবুল হয়, কার ইবাদত কবুল হয় না, কার টাকা কবুল হয়, কার টাকা কবুল হয় না? আল্লাহ তাআলা সবার জানও নিবেন না, সবার মালও। যাদের মধ্যে ৯টি গুণ থাকবে আল্লাহ তাআলা তাদের জান এবং মাল নেবেন। ১ নাম্বার আত্তাইবুন, ওই ইয়ে দিন, ওয়ালিল্লাহিল হামদ। ১ নাম্বার গুণ হলো ওই কোন মুমিনের মধ্যে যদি ১ নাম্বার গুণ আত্তাইবুন, বারবার ফিরে আসা, বারবার তওবা করা, গুনাহ করে, গুনাহ করার মাত্রে ক্ষমা করে, গুনাহ করছে, গুনাহ করার পরে তওবা করে। কোন ব্যক্তি যদি দৈনিক যদি বারবার তওবা করে, আল্লাহর কাছে ধর্ণা দেয়, বলো গো আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো অন্যায় করছি, অপরাধ করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। কোন বান্দা যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে কুদি কুদি আসে। আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কাছে দৌড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে কুদরত পায়ে চলে আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি বারবার তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে দুইজন ফেরেশতা দিয়েছেন, এক নাম্বার কিরামান, দুই নাম্বার কাতিবিন। ডান সাইডের ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়ে দিলেন, বাম পাশের যে ফেরেশতা, এই ফেরেশতাকে স্বাধীনতা দেয় নাই। কারণ কোনো মানুষ যদি নিয়ত করে আমি আজকে মাহফিলে যাব, আমি আজকে নামাজ পড়ব, শুধু নিয়ত করেছে, তার ডান পাশের ফেরেশতা শুধু নেক লিখতে থাকবে। আর বাম পাশের ফেরেশতা যদি কোনো মানুষ যদি নিয়ত করে আমি গুনার কাজটা করব, কিন্তু তাকে সেই অধিকার দেওয়া হয় নাই, সে যখন গুনাহ করবে, একটা গুনাহ করার কারণে একটা গুনাহ লেখা হবে। আর কোনো মানুষ যদি নিয়ত করে আমি এই ভালো কাজটা করব, ভালো কাজ করার কারণে ওই ডান পাশের ফেরেশতা, ওই ডান পাশের ফেরেশতা তার আমলনামায় 10টি সওয়াব দিয়ে দেওয়া হবে। এই জন্য মুসলমানদের জীবন শুরু হয় আল্লাহু আকবার দিয়া, মৃত্যু শুরু হয়, মৃত্যু শেষ হয় আল্লাহু আকবার দিয়া। এই দুইটার মাঝখানে কোনো মানুষ যদি আল্লাহু আকবারের বিরোধিতা করে, আল্লাহু আকবার যারা দেয় তাদেরকে জঙ্গি জঙ্গি বলে। কি বলে? জঙ্গি জঙ্গি বলে। এখন আমরা বলি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, যে অমুকের সৈনিক, অমুকের সৈনিক, এক হও, লড়াই করো। এই সব স্লোগান যারা মতাদর্শ মানে, তারা আসলে ইমানদার নয়, তারা হলো মুনাফিক। তারা হলো মুনাফিক। আল্লাহু আকবারের, যারা আল্লাহু আকবার স্লোগান সহ্য করতে পারে না, জঙ্গি জঙ্গি ভাবে, আসলে তারা প্রকৃত মানুষ নয়, তারা ইমানদার নয়। আমাদের জীবন শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়া। আমরা যখন মায়ের গর্ভে থেকে খালাস হলাম, খালাস হওয়ার পরে আমাদের কানে প্রথমে আসলো আল্লাহু আকবার। যখন আমরা মৃত্যুবরণ করব, ইমাম সাহেব দাঁড়ায় বলবে আল্লাহু আকবার। জীবন শুরু হলো আল্লাহু আকবার দিয়া, মৃত্যু হলো আল্লাহ, মৃত্যু দুনিয়ার জীবন শেষ হলো আল্লাহু আকবার দিয়া। এখন আমরা আবার যখন কবর রাখি তখন বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলুল্লাহ। সারা জীবন তুমি করলে রাসূলের বিরোধিতা, আল্লাহর বিরোধিতা, আল্লাহর আইনের বিরোধিতা, ইসলামী আন্দোলনের বিরোধিতা। এখন তোমাকে কি দরকার? মাটি দেওয়া দরকার। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলুল্লাহ কি বলে মাটি দেওয়া দরকার? তোমাকে অমুকের সৈনিক বলে মাটিতে রাখা দরকার ছিল। অমুকের সৈনিক হিসেবে তোমাকে কোথায় রাখা ছিল? মাটিতে রাখা দরকার ছিল। যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামী আন্দোলন করে না, হজ করে না, জাকাত দেয় না, তারা সুদ খায় না, ঘুষ খায় না, তাদেরকে যদি এমনভাবে যদি কবরে একদিন রাখা যেত বিনা জানাজায়, তাহলে সব মানুষ সিধা হয়ে যেত। যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদেরকে যদি বিনা জানাজায় রাখা যাইত, তাহলে সব মানুষ সিধা হয়ে যেত। এখন আমরা যদি কোনো মানুষ যদি নামাজ পড়ে না, রোজা রাখে না, মসজিদে আসে না, তার জানাজা যদি না পড়ি, আপনাদের মতো বেনামাজিরা, মুসল্লিরা সমালোচনা করবে ইমাম সাহেবের। ইমাম সাহেব কিল্লা জানাজা পড়ালো না, আল্লাহরটা আল্লাহ দেখবে। এক বেনামাজি আরেক বেনামাজিরে সাপোর্ট করে যাইবে, এবং ইমাম সাহেবের হুজুরদের সমালোচনা তারা করে যাবে।
একজন মানুষ মসজিদে আসে না, আজকের যে আমরা মসজিদে আসলাম, ঈদের নামাজ পড়া কি? কথা বলেন, ঈদের নামাজ পড়া কি? কোরবানি দেওয়া কি? ওয়াজিব। আমাদের উপরে আজকের যে ফজর নামাজ কি ছিল? ফরজ ছিল না ওয়াজিব ছিল? ফরজ ছিল। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আজকের এই ফজর নামাজ যদি বলি কারা কারা পড়ছেন হাত তোলেন চাই, 10 জন বা 15 জনের বেশি হাত উঠবে না, হাত উঠবে না। তাহলে আপনাকে নতুন জামা গায়ে দিয়ে গেছে মসজিদে আসার জন্য? আপনি তো মানুষকে দেখানোর জন্য আসছেন। আপনি তো আজকে এই যে মসজিদের মধ্যে মাত্র আমরা 7 জন মুসল্লিয়ান নাই, এই মসজিদের মধ্যে আশেপাশে শুধু 7 জন মানুষ। আপনারা বলেন, এই মসজিদের আশেপাশে শুধু 7 জন মানুষ? এখন তো মসজিদ ভর্তি মাশাআল্লাহ দিলে। তাহলে এই শুধু ঈদের নামাজ পড়ার জন্য আসলেন, বাকি চলে গেলে তো এখন যখন একটু দেরি হয়ে যাবে বা চলে যাবে, সাইড রাস্তার মোড়ে দেখবেন তাসের আড্ডা সবাই বসে যাবে, দোকানে বসে বসে চা খাবে। সেখানে সময় কোনো, যখন মানুষের সময়ের গুরুত্ব দুই জায়গায় সবচেয়ে বেশি। 1 নাম্বার, ইমাম সাহেব যখন নামাজে একটু দেরি করে, এখানে নামাজের গুরুত্ব, সময়ের গুরুত্ব একবারে বেশি হয়ে যায়। আর যখন জানাজা নামাজের কথা একটু বাড়ি যায়, তখন সময়ের গুরুত্ব অনেক বাড়ে যায়, ইমাম সাহেব তাড়াতাড়ি করে, আমার কাজ আছে। আর দোকানে যে রাতের 12টা 1টা পর্যন্ত বসে বসে গল্প করে, সে সময় কোনো কাজ আর, কথাটা কি বাস্তব? সম্মানিত হাজিরিন, তাহলে 1 নাম্বার গুণ হলো আত্তাইবুন, 2 নাম্বার গুণ আল আবিদুন, আল্লাহর গোলামি করে। কার গোলামি? কার গোলামি? কোনো মানুষের গোলামি নয়, কোনো পীরের নয়, কোনো মানুষের গোলামি করে না, কোনো মানুষের পা চাটা করে না। আল আবিদুন, আল্লাহর গোলামি করে। নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু একমাত্র আল্লাহর জন্য করে। মুয়াজ্জিনে প্রতিদিন মসজিদ থেকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বারবার পাঁচবার মসজিদ থেকে ডাকতেছে। আমরা মুয়াজ্জিনের কথা সাড়া দিই নাই, আমরা দোকানে বসে চা খাই, আমরা আড্ডা দিই। আজান দিলে আমাদের কাজ বাড়ে যায়, আজান দিলে আমাদের জমির কাজ বাড়ে যায়, আজান দিলে আমাদের তাস খেলার, বিড়ি খাওয়ার নেশা চেতে যায়। 2 নাম্বার গুণ আল আবিদুন। 3 নাম্বার হলো আল হামিদুন, প্রশংসা করে, প্রশংসাকারী। 4 নাম্বার হলো আস-সারিহুন, রোজা রাখে। আস-সারিহুন, সাঁতার কাটে। এখানে দুইটা অর্থ দিয়েছে। 1 নাম্বার আস-সাইহু অর্থ সাঁতার কাটে। এখন সাঁতার কাটবে, এই কথাটা কেন বলা হয়েছে? সাঁতার কি বালুতে কাটে নাকি পানিতে কাটে? পানিতে কাটে। আল্লাহ তাআলা এখানে গ্রামার আর্টিকেল এমন বুঝাইছেন, মানুষগুলি সাঁতার কাটবে, অথবা সাঁতারের জন্য বুঝাইছেন, কোনো মানুষ যখন অন্যায় করবে সমাজের মধ্যে, তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রেখে তাদেরকে প্রতিহত করবে। আর 2 নম্বর দিচ্ছে আস-সাইমুন, রোজা রাখে।
আর তারপরে দিয়েছেন, 5 নম্বরে দিয়েছেন আর রাকিউন, রুকুকারী, আর সাজিদুন, সেজদাকারী। 7 নম্বরে আমিরুনা বিল মারুফি, আদেশ করে, সৎ কাজ আদেশ করে, আর আন্নাহুনা আনিল মুনকার, অসৎ কাজ কি দেয়? বাধা। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহ তাআলার আইন এবং সীমাকে কি করে? রক্ষণাবেক্ষণ করে। এই আলোচনাগুলো যদি পুরো ব্যাখ্যা সহ বলতে পারতাম, তাহলে যেহেতু সময় নাই, এই জন্য সংক্ষেপে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যদি এই নয়টি গুণ থাকে, নয়টি গুণ থাকে, তাহলে ওয়াবাশশিরিল মুমিনিন, নিশ্চয়ই আমরা মুমিন। আর আল্লাহ তাআলা আমাদের জানটা কি করবেন? কবুল। আর যদি এই নয়টি গুণ না থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন না, আমাদের জানও কবুল করবেন না, মালও কবুল করবেন না। আমরা যে আমল কথাগুলি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথার উপর আমল করার